ভগবান শ্রী জগন্নাথ দেবের শ্রীমন্দিরে অহিন্দু কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। তাই জগৎবাসীকে কৃপা করার জন্য শ্রী জগন্নাথ দেব রথযাত্রা উৎসবে সকলকে অপ্রাকৃত দর্শন দেন এবং শ্রীমন্দির থেকে আসেন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। এই গুন্ডিচা মন্দিরে নয় দিন অবস্থান করার পর পুনরায় তিনি ফিরে যান। এই যাত্রাই হল উল্টো রথ। আজকের এই উল্টো রথ নিয়ে দুর্গাপুর ইস্কনের প্রধান মাননীয় শ্রী ঔদার্য প্রভুর কাছ থেকে জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণ যেমন তার ভক্তদের বিরহের সাগরে নিমজ্জিত করেন যাতে তার প্রতি ভক্তদের আসক্তি আরও বাড়ে, এই ভাবের আদান প্রদান করার জন্য জগন্নাথ দেবকেও আজকের দিনে আলিঙ্গন করা হয়। পরম ব্রহ্ম পরম পুরুষোত্তম, যার জন্য অনেক রীতিনীতি, অথচ সাধারণ মানুষ দুর্গাপুর ইস্কন মন্দিরের দৌলতে সেই পরম পুরুষোত্তম জগন্নাথ দেবকে আলিঙ্গন করার সুযোগ পায়। বেলা নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত চলে এই আলিঙ্গন। অতঃপর জগন্নাথ দেবের পহণ্ডি বিজয় হয়। পুরীর পাণ্ডারা এসে পহণ্ডি করার পর জগন্নাথ দেব রথে আরোহণ করে তাঁর মন্দিরের উদ্দেশ্যে রওনা করেন।
মহারানী আর জগন্নাথ, বলভদ্র হচ্ছেন গুরুদেব, বলভদ্র বলভদ্রকে প্রণাম। সুভদ্রা মহারানী হচ্ছেন যোগমায়া, তার কৃপায় ভগবানের সান্নিধ্যে আমরা যেতে পারি। আর ভগবান জগন্নাথ আমাদের প্রাণনাথ। তো ভক্তের ইচ্ছা যে সেই প্রাণনাথ কৃষ্ণের সাথে কবে আমি আলিঙ্গনবদ্ধ হব। তো বছরেই একদিন উল্টো রথের দিন জগন্নাথকে এইভাবে তার আলিঙ্গন করতে পারে। যদিও তাকে স্পর্শ করা অনেক কঠিন, অনেক নিয়ম, তারপরেও তিনি জগন্নাথ জগৎপতি, তিনি সমস্ত নীতি নিয়মকে উল্লঙ্ঘন করে ভক্তদের এই প্রেম আলিঙ্গন করেন।
ଘୋଷଣା କରନ୍ତି ଭଗବାନ ମହାବିଷ୍ଣୁ ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀଙ୍କର ଯାତ୍ରା ପଥରେ ଯାହା କିଛି ବାଧା ବିଘ୍ନ କ୍ଲେଶ କ୍ଲେଶ କାଳିମା ଯାହା କିଛି ରହିଛି ଅସୁବିଧା, ତାକୁ ସେ ଦୂର କରନ୍ତି। ଆପଣମାନେ ସମସ୍ତେ ଜାଣନ୍ତି ଏ ଦଇତା ଇଏ ଦଇତାମାନଙ୍କର ପୂର୍ବକ ଦଇତାମାନଙ୍କର ସ୍କନ୍ଧରେ।
ଭାଇ ନିଶ୍ଚିତ ରୂପରେ ଦୁଇ ଜଣ ପହଣ୍ଡି ହେଉଛନ୍ତି, ବଳଭଦ୍ରଙ୍କର ପହଣ୍ଡି, ତାଙ୍କର ବଳ କଷୁଛନ୍ତି ଦନ୍ତା ଦଇତା ମାନେ। କେତେ ବଳ ଅଛି ପ୍ରଭୁ।
ଗୋଟି ପୁଅ ବାହାରି ନୃତ୍ୟରେ ପ୍ରଭୁଙ୍କର ସେବା କରୁଛି ତ କିଏ ଘଣ୍ଟ ମୃଦଙ୍ଗ କାହାଳ ବଜେଇ ପ୍ରଭୁଙ୍କୁ ଆନନ୍ଦରେ ଆଣିବା ପାଇଁ ଆସୁଛନ୍ତି। ଗୁଳିଗୁଳି ପାଗ।
କାଳିଆ ଶାନ୍ତ ଭାରି ସୁକୁମାର ଠାକୁର ସେ ସେ ମହନ୍ତ ସେ ମଣିମା ମଣିମା ଶାନ୍ତ ମଣିମା ନନ୍ଦୀ ଘୋଷ ରଥ ଅନେଇକିରି ରହିଛି।
ମହିମା ତଳେ ଶିରେ ଫୁଲ ହୋଇଛି ସନ୍ଧ୍ୟା
ବିଚାର ମାନେ କାଳିଆ।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.